بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব আবুল হারিস নামে একটি সিংহের সম্বন্ধে। ইমাম হোসেনের শাহাদাতের পর কিভাবে একটি সিংহ এসে তিনার শরীর মোবারকটি এজিদি সৈন্যবাহিনী থেকে রক্ষা করেছিল, এই সিংহটি কোথা থেকে এসেছিল এবং এর সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, শৈশবকালে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু একটি সিংহ পালন করেছিলেন আর এই সিংহটির নামেই ছিল আবুল হারিস। বন্ধুরা, আরবিতে হারিস শব্দের অর্থ হলো সিংহ। একদা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু অসংখ্য লোকজনের মাঝে ভাষণ দিচ্ছিলেন। ইতিমধ্যে কিছু লোকজন দৌড়ে মৌলা আলী আলাইহিসসালামের কাছে এসে উপস্থিত হলো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এভাবে দৌড়াদৌড়ি করছো কেন? তো তারা বলল যে মৌলা, একটি সিংহ আপনার দিকে আসছে। মৌলা আলী আলাইহিসসালাম বললেন, তোমরা চুপচাপ বসে যাও, এই সিংহটি কাউকে কিছু করবে না। বন্ধুরা, তাদের কথা শেষ হতে না হতেই একটি অনেক বড় সিংহ এসে ইমাম আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে সালামি পেশ করল। তারপরে সেই সিংহটি কয়েকদিনের ছোট্ট একটি সিংহের বাচ্চা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে দিল আর সে তার নিজের ভাষায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, হুজুর, আমি এই বাচ্চাটির বাবা নয়, বরং আমি এই বাচ্চাটির মা। এই বাচ্চাটির বাবা মারা গিয়েছে। তারপরে সেই সিংহটি মৌলা আলী আলাইহিসসালামকে আরও বলল, মৌলা, আমি এটি চাচ্ছি যেন এই বাচ্চাটি পালিত হয়ে বড় হয়ে যায় আর সুরক্ষিতও থাকে। এটি শোনার পর হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নিশ্চিন্ত হয়ে এখান থেকে চলে যাও, আমি আলী ওয়াদা করছি যে একে এতিমের অনুভব হতে দেব না। আমি এই বাচ্চাটি তাকে দেব যে কিনা অনাথ বাচ্চাকে পালন করতে পারে। সেই সিংহটি জিজ্ঞাসা করল, মৌলা, সে আবার কে যে পশুকেও এতিমের অনুভব হতে দিবে না? মৌলা আলী আলাইহিসসালাম বললেন, আমার একটি ছেলে রয়েছে যার নাম হোসাইন, তার মতো এতিমকে পালন করতে আর কেউ জানে না। তারপরে মৌলা আলী আলাইহিসসালাম বললেন, হোসেন, তুমি এই সিংহের বাচ্চাটি নিয়ে যাও। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সেই ছোট্ট বাচ্চাটিকে উঠিয়ে নিলেন আর তার মাথায় হাত বুলিয়ে বললেন যে আজ থেকে এর নাম আবু আল হারিস। ইমাম হোসেনের আবুল হারিসের সঙ্গে শৈশবকাল থেকে বন্ধুত্ব হয়ে যায়। সেটি সবসময় ইমাম হোসেনের সঙ্গেই থাকত। সেই সিংহটি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে অনেক বেশি ভালোবাসত। যখন এই সিংহটি বড় হয়ে গেল তো কিছু লোক মৌলা আলী আলাইহিস সালামের কাছে এসে উপস্থিত হলো আর এসে বলতে লাগলো, ইয়া আলী আলাইহিস সালাম, এখন এই সিংহটি বড় হয়ে গেছে আর আমরা এটিকে দেখে অনেক ভয় পাচ্ছি যে এটি আমাদেরকে আক্রমণ না করে ফেলে। এটি শুনে মৌলা আলী আলাইহিস সালাম বাড়িতে আসলেন আর হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুকে বললেন, বেটা, আমি এটি বলছি না, আরবের লোকজনেরা বলছে যে আবুল হারিস এখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে আর এখন আমরা এটিকে দেখে ভয় পাচ্ছি, তাই এখন তুমি আবুল হারিসকে মুক্ত করে দাও। এটি শোনা মাত্রই ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর চোখে অশ্রু চলে আসলো, কিন্তু তবুও বাবার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, জি বাবা যান, আপনি যেমনই হুকুম দেবেন আমি তেমনই করব। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু আরও বললেন, বাবা, আজকের দিন থাক, কাল থেকে আবু আল হারিসকে আপনি দেখতে পাবেন না। ইমাম জিজ্ঞাসা করলেন, বেটা, আজকের দিন কি করবে? ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কান্না করে বললেন, বাবাজান দেখুন, আজ অন্ধকার হয়ে গেছে আর এই সময় কাউকে বাড়ি থেকে বের করে দেওয়া ঠিক নয়। এটি শুনে মৌলা আলী আলাইহিস সালাম ইমাম হুসেন আলাইহিস সালামকে গলায় জড়িয়ে ধরলেন। যখন তাহাজ্জুদের সময় হজরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সিংহটিকে খাবার দিতে গেলেন, তো আবুল হারিস বলল, মৌলা, আজ আপনি এত তাড়াতাড়ি চলে এসেছেন। ইমাম হুসেন আলাইহিস সালাম সমস্ত কথা আবু আল হারিসকে বলে দিলেন। এটি শুনে আবু আল হারিস বলল, ঠিক আছে মৌলা, আমি চলে যাচ্ছি, কিন্তু একটি শর্ত রয়েছে, আমরা যেন একবার সাক্ষাৎ করতে পারি। বন্ধুরা, রেওয়ায়েতে বর্ণিত রয়েছে যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, এই তারিখটি স্মরণ রেখো, সেটি হলো 61 হিজরির 10 মহরম। কারবালার ময়দানের টিলার পাশ থেকে তুমি একটি আওয়াজ শুনতে পাবে, তুমি সেই আওয়াজকে অনুসরণ করে চলে এসো, আমার সঙ্গে মোলাকাত হয়ে যাবে। আবু আল হারিস বলল, মওলা, আওয়াজ কে দেবে, আপনি? তো ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আপনার ভাই আব্বাস। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, না। তারপরে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কান্না করে বললেন, আমার 4 বছরের কন্যা সাকিনা তোমাকে আওয়াজ দেবে, অথবা আম্মা ফিজা তোমাকে আওয়াজ দেবে। বন্ধুরা, আজও কারবালা মুআল্লায় সেই জায়গাটি মজুদ রয়েছে যেখান থেকে দাঁড়িয়ে বিবি ফিজা আবু আল হারিস সিংহকে আওয়াজ দিয়েছিলেন।
বন্ধুরা, হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন আবু আল হারিসকে মুক্ত করে দিলেন, তো তিনি তাকে বললেন, এ আবু আল হারিস, তুমি ইরাক দেশে চলে যাও, সেখানে নেনোয়ার একটি জঙ্গল রয়েছে, সেই জঙ্গলের সিংহ বাদশাহ মারা গিয়েছে, তুমি সেখানে চলে যাও আর সেখানে গিয়ে বাদশাহী করো। বন্ধুরা, এইভাবে ইমাম হোসেনের হুকুম মেনে আবু আল হারিস মদিনা ছেড়ে চলে গেল। সেই আশুরার সন্ধ্যাবেলায় যখন ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, তো ইমামের শাহাদাতের পর চারিদিক থেকে কান্নার আওয়াজ আসতে শুরু করলো। ওমর ইবনে সাদের হুকুম ছিল যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারকের উপর ঘোড়া চালনা করা হোক আর শরীর মোবারকটি নষ্ট করে দেওয়া হোক। এই আওয়াজটি শোনা মাত্রই আহলে বাইতের খানদানের মধ্যে কেয়ামত চলে আসলো। যখনই এই কথাটির এলান করা হলো, তো বিবি ফিজা হজরত বিবি জৈনব সালামুল্লাহ আলিহার কাছে আসলেন আর এসে বলতে লাগলেন, এ আমার পাক সৈয়দা, রসুলে খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন যে কিনা সমুদ্রে সফর করছিলেন, আর এই সফরে তাদের নৌকাটি ভেঙে যায়। সে নৌকার একটি তক্তার সাহারায় একটি দ্বীপে পৌঁছে যায়। সেই নির্জন দ্বীপে সে একটি সিংহ দেখতে পায়। সে সেই সিংহটিকে বলে, আমাকে আক্রমণ করো না, আমি রসুলে খোদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন গোলাম। তো যখনই সেই সিংহটি সাহাবীর এই কথা শুনল, তো সে তাকে মারার পরিবর্তে তাকে সঠিক পথ দেখিয়ে দিল। তারপরে বিবি ফিজা বললেন, এ আমার পাক সৈয়দা, এই এলাকাতেও একটি সিংহ থাকে, আপনি আমাকে অনুমতি দিন যাতে করে আমি তাকে ডেকে নিয়ে আসতে পারি আর জালিমদের উদ্দেশ্যের সম্বন্ধে তাকে জানিয়ে দিই। এটি বলার পরে হজরতে ফিজা জঙ্গলের দিকে যেতে শুরু করলেন আর তিনি আবু আল হারিস বলে সেই সিংহটিকে ডাকলেন। যখনই সিংহটি তিনার আওয়াজ শুনতে পেলেন, তো কিছুক্ষণের মধ্যেই সে তিনার কাছে এসে উপস্থিত হলো। বিবি ফিজা তাকে বলল, এ আবু আল হারিস, তুমি কি জানো যে এই জালিমেরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারককে নষ্ট করে দিতে চাচ্ছে, আর তারপরে তারা তিনার শরীর মোবারকটি ঘোড়ার পায়ে বেঁধে দিয়ে তিনাকে নিশ্চিহ্ন করে দেবে। এটি শুনে আবু আল হারিস বিবি ফিজার সঙ্গে চলে আসলো আর কারবালার ময়দানে পৌঁছে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারকের পাশে বসে পড়ল। আর তারপরে সেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রক্ত মোবারক দিয়ে নিজের কপালকে রঙিন করে নিল।
আর কান্না করতেই থাকলো। তারপরে যখন কুফার এজিদিরা ঘোড়ার উপর আরোহণ করে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারককে নষ্ট করার জন্য তিনার দিকে আসতে শুরু করলো, তো তারা দেখতে পেল যে ইমাম হোসেনের শরীর মোবারকের পাশে একটি সিংহ বসে আছে। তো তারা আর সেখানে যেতে পারল না, আর তাদের ঘোড়াগুলি বেকাবু হয়ে এদিক ওদিক ছুটে পালিয়ে গেল। যখন এই ঘটনাটির খবর ওমর ইবনে সাদের কাছে পৌঁছালো, তো সেই শয়তানটি বলল, এটি কারো কাছে বলো না, এটি একটি ফিতনা। বন্ধুরা, বিবি ফিজা রাদিয়াল্লাহু আনহা বাঘের আগমনের খবরটি বিবি জৈনব রাদিয়াল্লাহু আনহাকে দিলেন। এভাবেই ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক নষ্ট হওয়া থেকে সুরক্ষিত থাকলো। কোনো কোনো রেওয়ায়তে এটি বর্ণিত রয়েছে যে বিবি ফিজা আবুল হারিস সিংহকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর শরীর মোবারক শনাক্তকরণ করার জন্য ডেকেছিলেন, যেটি কিনা এজিদেরা লাশ মোবারকগুলির উপর ঘোড়া চালিয়ে সেগুলিকে ক্ষতবিক্ষত করে ফেলেছিল। আল্লাহু আকবার। সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রিয় দৌহিত্র ইমাম হাসান এবং ইমাম হোসেন আলাইহিস সালামের উপর।